রুটিকে ইংলিশে বলে ব্রেড। বনরুটি। বনরুটিকে ইংলিশে বলে বান। পাউরুটি। পাউরুটিকে ইংলিশে বলে লোফ। যব। যবকে ইংলিশে বলে বার্লি। মাখন। মাখনকে ইংলিশে বলে বাটার। বিস্কুট। বিস্কুটকে ইংলিশে বলে বিস্কুট। দধি বা দই। দধিকে ইংলিশে বলে কার্ড। বড়া। বড়াকে ইংলিশে বলে চপ। পিঠা। পিঠাকে ইংলিশে বলে কেক। ভাত। ভাতকে ইংলিশে বলে বয়েলড রাইস। তরকারি। তরকারিকে ইংলিশে বলে কারি। সবজি তরকারি। সবজি তরকারিকে ইংলিশে বলে ভেজিটেবলস কারি। গরুর মাংসের তরকারি। গরুর মাংসের তরকারিকে ইংলিশে বলে বিফ কারি। চিড়া। চিড়াকে ইংলিশে বলে বিটেন রাইস। চকলেট। চকলেটকে ইংলিশে বলে চকোলেট। মাংসের বড়া। মাংসের বড়াকে ইংলিশে বলে কাটলেট। আটা। আটাকে ইংলিশে বলে কোর্স ফ্লাওয়ার। সানা। সানাকে ইংলিশে বলে বাটার মিল্ক বা পজেড। মুড়ি। মুড়িকে ইংলিশে বলে পার্চড রাইস। কফি। কফিকে ইংলিশে বলে কফি। পনির। পনিরকে ইংলিশে বলে চিজ। দুধ। দুধকে ইংলিশে বলে মিল্ক। দুধের সর। দুধের সরকে ইংলিশে বলে ক্রিম বা মিল্ক ক্রিম। ডিম। ডিমকে ইংলিশে বলে এগ। ডিমের কুসুম। ডিমের কুসুমকে ইংলিশে বলে ইয়ক। ময়দা। ময়দাকে ইংলিশে বলে ফ্লাওয়ার। মাছ। মাছকে ইংলিশে বলে ফিশ। আলু ভাজা। আলু ভাজাকে ইংলিশে বলে ফ্রেঞ্চ ফ্রাই বা পটেটো ফ্রাইস।
চর্বিযুক্ত খাবার। চর্বিযুক্ত খাবারকে ইংলিশে বলে ফ্যাট ফুডস। ঘি। ঘিকে ইংলিশে বলে ঘি। মধু। মধুকে ইংলিশে বলে হানি। খিচুড়ি। খিচুড়িকে ইংলিশে বলে হচপচ। কুলফি বরফ। কুলফি বরফকে ইংলিশে বলে আইসক্রিম। রস। রসকে ইংলিশে বলে জুইস বা জুস। চাটনি। চাটনিকে ইংলিশে বলে জেলি। মোরব্বা। মোরব্বাকে ইংলিশে বলে জ্যাম। কোরমা। কোরমাকে ইংলিশে বলে কোরমা। মাংস। মাংসকে ইংলিশে বলে মিট। মুরগির মাংস। মুরগির মাংসকে ইংলিশে বলে চিকেন মিট। গরুর গোশত। গরুর গোশতকে ইংলিশে বলে বিফ। কাঁচা মাংস। কাঁচা মাংসকে ইংলিশে বলে ফ্রেশ। খাসির মাংস। খাসির মাংসকে ইংলিশে বলে মাটন। তেল। তেলকে ইংলিশে বলে অয়েল। চা। চাকে ইংলিশে বলে টি। মটর। মটরকে ইংলিশে বলে পি। পেস্তা। পেস্তাকে ইংলিশে বলে পিস্তাসিও। ডাল। ডালকে ইংলিশে বলে পালস বা ডাল। মাংস বড়া পিঠা। মাংস বড়া পিঠাকে ইংলিশে বলে পাই। পোলাও। পোলাওকে ইংলিশে বলে পিলাও। পুডিং। পুডিংকে ইংলিশে বলে পুডিং। আচার। আচারকে ইংলিশে বলে পিকল। সাগু। সাগুকে ইংলিশে বলে সেগো। সরিষার তেল। সরিষার তেলকে ইংলিশে বলে মাস্টার্ড অয়েল। আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। খাদ্য। খাদ্যকে ইংলিশে বলে ফুড। পানীয়। পানীয়কে ইংলিশে বলে ড্রিঙ্ক। নাস্তা। নাস্তাকে ইংলিশে বলে ব্রেকফাস্ট। রাতের খাবার। রাতের খাবারকে ইংলিশে বলে ডিনার। দুপুরের খাবার। দুপুরের খাবারকে ইংলিশে বলে লাঞ্চ।
ঝাল। ঝালকে ইংলিশে বলে পানজেন্ট। খাদ্য ও